আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব গরু মোটা তাজা ও ফ্যাটেনিং নিয়ে। যারা বাড়িতে গরু, ষাঁড় গরু লালন পালন করেন বা চিন্তা ভাবনা করতেছেন, আমি গরু 3 মাস বা 2 থেকে 3 মাস লালন পালন করব, তার বেশি লালন পালন করব না, এই অল্প সময়ের ভিতরে অধিক টাকা ইনকাম করব বা গরু মোটা তাজা করব, ফ্যাটেনিং করব, গরু 3 মাস পর পর গরু আমি ছাড়ে দেব, এই ধরনের পরিকল্পনা বা চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি ভিডিওর শুরুতেই আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে ভিডিও এবং আপডেট পেতে এক্ষুনি ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আলোচনায় চলে যাব। অবশ্যই আপনারা ভিডিওটা খুব গুরুত্ব সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না। ভিডিওটা যদি আপনি টানে টানে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কোন জায়গায় কোন কথা বলে গেলাম, আপনি কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনি যখন বড় একটা হাট থেকে আপনার যে কোনো একটা ষাঁড় গরু নিয়ে আসলেন, হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, ক্রস, দেশি, যে কোনো একটা ষাঁড় গরু আপনি কিনলেন, নিয়ে আসলেন, নিয়ে আসার পরে এই গরুটাকে কোনো চিকিৎসা দিবেন না, গরুটাকে কমপক্ষে 5 থেকে 7 দিন রেস্ট দিবেন। 5 থেকে 7 দিন পরে গরুটাকে কৃমিনাশক ইনজেকশন দিবেন, যে কোনো একটা কৃমিনাশক ইনজেকশন দিবেন। আইভারমিক গ্রুপের ইনজেকশনও দিতে পারেন, আইভারমিক ক্লোরোশন এবং নাইট্রোনিক্সিল গ্রুপের ইনজেকশন, যে কোনো একটা ইনজেকশন আপনার গরুকে বডি অনুপাতে দিয়ে নেবেন। দেওয়ার পরে ওই গরুটাকে লিভার টনিক দিবেন। লিভার টনিক দেওয়ার পরে ঠিক 5 দিন পর থেকে, 5 দিন পর থেকে গরুটাকে আপনি শুরু করবেন এই ইনজেকশনটা। এটার নাম হলো এমাইনোভিট প্লাস ইনজেকশন।
এটা পপুলার কোম্পানির ইনজেকশন, আপনারা দেখতে পারতেছেন। এই ইনজেকশনটা ব্যবহার করলে ভালো রেজাল্ট হবে।
এটা 50 মিলি ইনজেকশন। এটা প্যাক সাইজ হয় হলো 50 মিলি, 100 মিলি, 20 মিলি। তো বন্ধুরা, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? আপনার গরুকে কৃমিনাশক দিয়েছেন, লিভার টনিক দিয়েছেন, ঠিক 5 দিন পর থেকে, 5 দিন পর থেকে আপনার গরুকে, এর ভিতরে কেমন আমি একটু দেখাই দিই, না দেখালে বুঝতে পারবেন না। এর ভিতরে এরকম একটা ভাইল থাকবে, আপনারা দেখেন ভাইলটা দেখতে কিন্তু হলুদের মতো, ভিতরে মেডিসিনটা হলুদের মতো। তো এটা আপনি ব্যবহার করবেন কেমনে? এটা সাধারণ 10 কেজিতে 1 মিলি, অর্থাৎ 100 কেজি বডি ওয়েটের জন্য গরুটাকে দিবেন হলো ডোজ হয় হলো 10 মিলি। তাহলে 10 মিলি যদি দেন তাহলে হলো সাধারণ ডোজ, কাজটা কিন্তু একটু কম হবে।
আর যদি আপনি মোটা তাজা করেন, ফ্যাটেনিং করেন, অল্প সময়ে 3 মাসের ভিতরে গরু আপনি ছেড়ে দেবেন, এরকম চিন্তা করতেছেন, মনোভাব করতেছেন যে না আমি 3 মাসের বেশি গরু পালবো না, লালন পালন করবো না, 3 মাস পর পর গরু ছেড়ে দেবো, ট্রিটমেন্ট দেবো, চিকিৎসা করবো, অধিক সময়ে অল্প সময়ে অধিক টাকা ইনকাম করব, লাভবান করব। তাহলে বন্ধুরা এটা 100 কেজি বডি ওয়েটের জন্য আপনি দেবেন হলো 15 মিলি। 15 মিলি যদি দেন তাহলে 5 মিলি প্লাস থাকলো। আর এই যখনই আপনি মোটা তাজা করবেন 5 মিলি আপনাকে বেশি দিতে হবে। এটা সাধারণ ডোজ হলো 10 কেজিতে 1 সিসি, তাহলে 100 কেজি বডি ওয়েটের জন্য 10 মিলি। তাহলে 100 কেজি বডি ওয়েটের জন্য যদি আপনি 10 মিলি দেন তাহলে কিন্তু মোটা তাজা খুব একটা হবে না, সাধারণ ডোজ হবে। আর যখনই আপনি 15 মিলি দেবেন তাহলে ডোজটা বাড়ায় গেল, অতি অল্প সময়ের ভিতরে স্বাস্থ্য মোটা তাজা ভালো হবে। তাহলে বন্ধুরা আপনারা ভালো করে শুনে রাখুন আমার কাছ থেকে। এটা চিকিৎসা কৃমিনাশক লিভারটনিক দেওয়ার 5 দিন পরে দিবেন হলো এইটা 15 মিলি 100 কেজি বডি ওয়েটের জন্য। ভালো করে শুনবেন, 100 কেজি বডি ওয়েটের জন্য 15 মিলি দিবেন। ঠিক তখন থেকে 5 দিন পর যাইয়ে, তখন থেকে 5 দিন পর যায় কী করবেন, আপনি আরেকটা ইঞ্জেকশন দেবেন, নাম হলো নাবাসল। নাবাসল এটা হলো নাভানা কোম্পানির ইঞ্জেকশন, এটা বিউটাফসফান সাইনোকোবালামিন গ্রুপ। এটা 30 মিলি হয় এবং 100 মিলি প্যাক সাইজ। এটা কি করবেন, ঠিক 5 দিন পর যেয়ে এই ইঞ্জেকশনটা দেওয়ার 5 দিন পর যেয়ে এই ইঞ্জেকশনটা আপনি দিবেন। এটা ডোজ হলো 10 থেকে 25 মিলি। একটা গরুকে ডোজ দেওয়া লাগে 10 থেকে 25 মিলি। তাহলে 5 দিন পর যে এটা এই ডোজটা আপনি দিবেন, 10 থেকে 25 মিলি গরুকে আপনি ডোজ দিবেন। ঠিক আবার পরে 15 দিনের মাথায়, 15 দিনের মাথায় যায় কি করবেন, আবার আপনি এমোনোভিট প্লাস দিবেন, এমোনোভিট প্লাস দেবেন। আচ্ছা, আবার এমোনোভিট প্লাস দেবেন আবার আপনি 15 মিলি। আবার 20 দিনের মাথায় যায় কিন্তু আপনি আবার দিবেন হলো এই নাভাসলফেট ইঞ্জেকশন 10 থেকে 25 মিলি। 10 মিলিও দিতে পারেন, 25 মিলিও দিতে পারেন। এই ডোজে আপনি দিয়ে দেবেন। এভাবে আশা করা যায় 4 থেকে 5 থেকে 6টা ডোজ করলেই আশা করা যায় আপনার গরুটা মোটা তাজা হবে, চেহারা ভালো হবে, স্বাস্থ্যবান হবে, অধিক স্বাস্থ্যের অধিকারী হবে, ফ্যাটেনিং হবে। অল্প সময়ের ভিতরে আপনি অধিক টাকা ইনকাম করতে পারবেন। তবে বন্ধুরা অবশ্যই গরুকে টাইম টু টাইম খাবার দিতে হবে, নিয়মিত গোসল করাইতে হবে এবং ঠিকমতো যত্ন নিতে হবে। আর এই নাবাসল এবং এমোনোভিট প্লাস ইনজেকশন এই দুটো অবশ্যই আপনারা গরুকে পোস্ট করবেন 5 দিন পর পর, তাহলে অটোমেটিক দেখবেন ইনশাল্লাহ আপনার গরু মোটা তাজা হবে, ফ্যাটেনিং হবে। 3 মাস তো দূরের কথা, তার আগেই 3 মাসও লাগবে না, 2 থেকে আরায় মাসের ভিতরে আপনার গরুর স্বাস্থ্য এমন হয়ে যাবে কল্পনার বাইরে। তো বন্ধুরা, এগুলোর পাশাপাশি অবশ্যই যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আপনি সাথে একটা জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক শরীরের স্কিনের অতি দ্রুত সৌন্দর্য ফিরে নিয়ে আসবে, স্কিনগুলো ক্লিয়ার হবে, সতেজ হবে, লোমগুলো ভালো গজাবে, চাকচিক্য সুন্দরময় ফিরে আসবে। তো
বন্ধুরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন,
আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাই দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি মনে করেন ভিডিওটা দেখে আমি একটু উপকৃত হলাম বা আমি একটু সচেতন হলাম, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে একটাবার আপনি লিখে যাবেন। হোয়াটসঅ্যাপে আমি স্ক্রিনে আমার নাম্বারটা দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তবে বিনা কারণে, অযথা কারণে কখনো আমাকে ফোন দিবেন না, ডিস্টার্ব করবেন না। ফোনটা অবশ্যই দিবেন নিরিবিলি টাইম, যেমন রাত্রে। রাত্রে যদি ফোনটা দেন আমি অল্প সময় হলেও আপনাকে দিতে পারবো, কেননা দিনের বেলা আমি রুগীপত্র দেখে খুব চাপে থাকি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।